বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করে, সেক্ষেত্রে এই রোগ ব্যাধিগুলো নিরাময় কল্পে আপনার পরিকল্পনা কেমন হতে পারে?
জি জি, আমি এক কথাই বলবো, আমরা চট্টগ্রাম নগরের জন্য মহানগরী জামাতের একটা নগর উন্নয়ন কমিটি আমাদের আছে। আমাদের একটা প্ল্যান আছে যে চট্টগ্রাম শহরে বিশেষ করে আমাদের যেই নদীগুলা ছিল, আপনি জানেন বদ্দারহাটে কর্ণফুলী থেকে সাম্পান নিয়ে ৮ আনা পয়সা নিয়ে বদ্দারহাটে নামা হতো। যেই নদীটা সেটা ড্রাম কোম্পানি, বালতি কোম্পানির ওইখানে এসে জমা হতো। এই নদীটা যে বিরাট ভরাট হয়ে গেল, আমাদের প্রধান কাজ হবে চট্টগ্রামের এই যে শহরের যেই নদীগুলা ছিল সেই নদীগুলা আগের ওইখানে ফিরিয়ে নিতে না পারলেও কমপক্ষে আমাদের সাম্পান এবং নৌকা নদীপথে চলাচলের একটা ব্যবস্থা আমরা প্রথম করব। ২ নম্বরে হলো আমাদের সিটি কর্পোরেশনের উদ্যোগে আমরা সমস্ত প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করে গরিব, নিঃস্ব, অসহায় বস্তি এলাকার ছেলেরা যাতে করে একটা শিক্ষা পায় সেই রকম একটা ব্যবস্থা আমরা প্রবর্তন করব। এরপরে হচ্ছে ঘরে ঘরে চিকিৎসা দেওয়ার জন্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা একটা স্বাস্থ্য কমিটি গঠন করে এবং আমরা যেটাকে ট্রাভেল অর্থাৎ ভ্রমণের মাধ্যমে আমরা চিকিৎসা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করব। শিক্ষা, চিকিৎসা, এরপরে হলো উন্নয়ন, এই তিনটা বিষয়ের দিকে আমরা বিশেষভাবে নজর দেব। আর বিশেষ করে আমাদের কর্ণফুলী নদী যেভাবে চর দখল করা, কোথায় কর্ণফুলী নদী ছিল আর এখন সেই নদী একটা খালে রূপান্তরিত হয়ে গেছে। সেইখান থেকে কর্ণফুলী নদীকে আমাদের সেই রাউজান, রাঙ্গুনিয়া আর আপনার লেসু বাগান পর্যন্ত এই পুরা নদীকে ড্রেসিং করে এইখানে যত করে জোয়ার ভাটা অনায়াসে হতে পারে এবং আমাদের নৌ চলাচল চলতে পারে, সেই জন্য আমরা ব্যবস্থা।